হঠাৎ ব্লাড প্রেশার বেড়ে গেলে কি করণীয়, সহজ ও কার্যকর রাহনামা। আজকে আমরা জানব কেন হঠাৎ প্রেশার বেড়ে যায়, এর লক্ষণগুলো এবং আপনি কি করতে পারেন দ্রুত আরাম পেতে। রক্তচাপ কি ও কেন গুরুত্বপূর্ণ? ব্লাড প্রেশার হল রক্ত যখন ধমনীর দেয়ালে চাপ দেয় সেই মান। সাধারণত একশো কুড়ি বাই আশি এমএমএইচজি এর কাছাকাছি থাকে। যখন এটি হঠাৎ বেড়ে যায়, তখন হার্ট ও ধমনীর ওপর চাপ পড়ে এবং গুরুতর প্রবলেম হতে পারে। অনেক সময় এটি কোনো লক্ষণ ছাড়াই ঘটতে পারে, তাই নিয়মিত মাপা গুরুত্বপূর্ণ। হঠাৎ প্রেশার বেড়েই যাওয়ার কারণগুলো। রক্তচাপ হঠাৎ বেড়ে যাওয়ার অনেক কারণ হতে পারে। ওগুলো বোঝা গেলে দ্রুত করণীয়ও সহজ হয়। কমন ট্রিগার্স: স্ট্রেস ও উদ্বেগ, শরীর হরমোন ছাড়ে যা চাপ বাড়ায়। অতি লবণ বা সেলাইন খাবার শরীরে পানি ধরে রাখে ও চাপ বাড়ায়। তাৎক্ষণিক ব্যথা বা ব্যায়াম অকস্মাৎ শারীরিক চাপ বাড়িয়ে দিতে পারে। কফি বা ক্যাফিন বা স্মোকিং ধমনীর সংকোচন ঘটায় ও চাপ বাড়ায়। ওষুধ বা কিছু অবস্থার কারণে, যেমন কিডনি রোগ বা থাইরয়েড, হঠাৎ চাপ বাড়তে পারে। স্মল টিপ: এই কারণগুলোর কারণে প্রায়ই চাপ সাময়িকভাবে বৃদ্ধি পায়। তাড়াতাড়ি লক্ষণসমূহ। যখন রক্তচাপ হঠাৎ বেড়ে যায়, তখন আপনি কিছু লক্ষণ অনুভব করতে পারেন। কমন সিমটমস: মাথা ঘোরা, বমি অনুভূতি, বুক ধড়ফড় করা, ভারী মাথা ব্যথা, অসংলগ্ন শ্বাস। নোট: চাপ উঠলে এই লক্ষণগুলো হঠাৎ ওয়ার্স হলে ডাক্তার দেখানো জরুরি। হঠাৎ প্রেশার কমাতে করণীয়। এখন আসুন জেনে নিই হঠাৎ চাপ বাড়লে কিছু দ্রুত ঘরোয়া টিপস কি করা যায়। কুইক অ্যাকশনস: শান্ত বসুন ও গভীর শ্বাস নিন, চাপ কমাতে সাহায্য করে। কফি বা চা বাদ দিন এবং পানির পরিমাণ বাড়ান, ডিহাইড্রেশন কমাবে। অতিরিক্ত লবণ এড়িয়ে চলুন, পানি ধরে রাখা কমাবে। হালকা হাঁটাচলা বা স্ট্রেচিং রক্ত সঞ্চালনে সহায়তা করে। Important: এগুলো সাময়িক করণীয়। যদি চাপ বলাৎকারে থাকে বা বাড়তে থাকে, অবশ্যই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। দীর্ঘমেয়াদী প্রতিরোধ উপায়। চাপ শুধু কমানোর জন্য নয়, এটি নিয়ন্ত্রণে রাখাও জরুরি। কিছু জীবনধারা পরিবর্তন দীর্ঘমেয়াদে সাহায্য করে। হেলদি হ্যাবিটস: লবণ কম খাওয়া, নিয়মিত ব্যায়াম, ত্বরান্বিত খাবার বাদ দেওয়া, মানসিক চাপ কমানো, যোগ বা ধ্যান, রক্তচাপ নিয়মিত মাপা। নোট: জীবনধারা উন্নত করলে উচ্চ রক্তচাপের ঝুঁকি কমে। কখন চিকিৎসা নেবেন? যদি রিডিং একশো আশি বাই একশো কুড়ি এমএমএইচজি এর বেশি হয় অথবা উপসর্গ খুব গুরুতর, এটা হাইপারটেনসিভ ক্রাইসিস হতে পারে এবং এমার্জেন্সি পরিষেবা প্রয়োজন। সেফটি টিপ: কখনও নিজে ঔষধ পরিবর্তন করবেন না, চিকিৎসকের নির্দেশ নিন। সংক্ষেপ বার্তা: রক্তচাপ হঠাৎ বাড়তে পারে স্ট্রেস, লবণ, ক্যাফিন, ব্যথা বা ওষুধের ফলে। দ্রুত করণীয়: শান্ত হওয়া, পানি পান ও স্ট্রেচিং। নিয়মিত স্বাস্থ্যকর অভ্যাস ও চিকিৎসকের সঙ্গে যোগাযোগ দীর্ঘমেয়াদে সাহায্য করে। এভাবে আপনি সহজেই বুঝতে পারবেন হঠাৎ প্রেশার কেন বেড়ে যায় এবং কি করতে পারেন তাৎক্ষণিক ও দীর্ঘমেয়াদে। ভিডিওটি যদি উপকারী মনে হয়, লাইক দিন, Share করুন এবং Subscribe করতে ভুলবেন না। কমেন্টে জানিয়ে দিন আপনি কি দেখে বারবার চাপ ওঠানামা করেন।